নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। কাল বাজার থেকে একটা আনারস নিয়ে আসা হয়েছিল, আর সেই আনার পর থেকেই মেয়ে শুরু করেছে যে আনারসটা কখন কাটা হবে আর কখন খাওয়া হবে। ওর তো আর একদম ধৈর্য ধরছেই না যে কখন কেটে দেবে মা, কখন কেটে দেবে। তাই আজকে রান্নাবান্না হয়ে গেছে, তাই ভাবলাম চলো এখন আনারসটা কেটে ওকে দেওয়া যাক। তো লেগেছে সমানে যে একটু আনারস মাখা করো, সারাক্ষণ ফোনে এটা ওটা দেখে, তো সেই দেখে ও বলছে কি মা আনারসটা একটু মাখা করে দাও, ভালো করে খাবো। তো দেখো প্রথমে আনারসটা নিয়ে আসলাম। তো আসার পর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর আনারস কাটা একটু ঝামেলা, অন্য ফলগুলো যেমন খুব সহজে কাটা হয়ে যায়, আনারসটা কিন্তু অত সহজে কাটা হয় না। তার কারণ আনারসের এই যে চোখগুলো দেখছেন, এই চোখের মতন যেগুলো, সেগুলোকে কেটে কেটে বাদ দিতে হয়, তা না হলে আবার আনারসটা খেতে একটু গলা চুলকাবে। এমনিতেই অনেক সময় দেখা যায় যে সব আনারস মিষ্টি হলেও অনেক সময় একটু জিভটি কীরকম চুলকানি চুলকানি লাগে। তো তার জন্য আমি এটাতে একটু টক জাতীয় কিছু দিলে সেটা আর থাকে না। তো সুন্দর করে আনারসগুলো কেটে নিলাম, আর ওই যে চোখের মতো যেগুলো থাকে সেগুলো সুন্দর করে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর তারপর সামান্য নুন, একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি, যদিও মেয়ে ঝাল খেতে পারবে না তার জন্য। আর বেশ করে একটু দিয়ে দিলাম লেবুর রস। তো তার জন্য ওই যে বললাম যদি একটু চুলকায়, মানে জিভটা একটু চুলকানি চুলকানি ভাব লাগে, লেবুর রসটা দিলে সেটা আর থাকবে না। আর তার মধ্যে অল্প সামান্য মিষ্টিও দিয়ে দিয়েছি। আর এগুলো দিয়ে বেশ সুন্দর করে মেখে নিলাম। আর দেখুন এই ধরনের যে কোনো কিছু মাখা করলে সেটা দেখতেই এতটাই লোভনীয় হয় যে দেখেই মনে হয় মন চায় যে খাই খাই। তো দেখো সুন্দর করে হয়ে গেছে, আর মেয়ে এখন খাচ্ছে। আর তো কিন্তু আনারস খেতে খুব ভালোবাসে। আর আনারসটা মাখার পর যে রসটা দাঁড়ায় দেখবে, কিছুক্ষণ মাখিয়ে রেখে তারপর আনারসটা খাই, কারণ মাখিয়ে রাখলে কিছুক্ষণ পর দেখা যায় যে এটা থেকে বেশ সুন্দর একটা জল রস বেরিয়েছে, মানে জল টাইপের একটা রস বেরোয়, সেই রসটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে।